أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হাদিসে আরবাইন, হাদিস নাম্বার 27। উত্তম আচরণই হচ্ছে পূণ্য। নওয়াজ ইবনু সামআন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম চরিত্র হচ্ছে পূণ্য, আর গুনাহ হচ্ছে যা তোমার হৃদয়ে সন্দেহের সৃষ্টি করে এবং লোকে তা জানুক তা তুমি অপছন্দ করো। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2553। ওয়াবিসা ইবনু মা'বাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আগমন করলে তিনি বললেন, তুমি কি পূণ্য সম্পর্কে জিজ্ঞাসা করতে এসেছো? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, নিজের মনকে জিজ্ঞাসা করো, যে ব্যাপারে তোমার হৃদয় ও মন আশ্বস্ত থাকে তাই পূণ্য, আর গুনাহ হচ্ছে যা তোমার হৃদয়ে অস্বস্তির সৃষ্টি করে ও সংশয়ের উৎপত্তি করে, যদিও সে ব্যাপারে লোকে ইতিবাচক ফতোয়া প্রদান করে। মুসনাদে আহমদ 227, সুনান আদ-দারাইমি 246। এই হাদিসের শিক্ষণীয় বিষয়গুলি হল: ১. উত্তম চরিত্র সর্বোচ্চ পর্যায়ের পূণ্য। দ্বীন ইসলামে উত্তম চরিত্রের মর্যাদা সুমহান। ২. যে কাজ হৃদয়ে সংশয়ের সৃষ্টি করে ও লোকজন জানুক এই ভয় হয়, তাই গুনাহের কাজ। ৩. কাজ সম্পাদনের পূর্বে সে সম্পর্কে ফতোয়া ও হৃদয়ের অস্বস্তি সম্পর্কে নিশ্চিত হওয়া প্রয়োজন। ৪. আলোচ্য হাদিসে উত্তম চরিত্র অর্জনে উৎসাহ প্রদানের ব্যাপারে আলোকপাত করা হয়েছে। ৫. মুমিন ব্যক্তি সবসময় গুনাহের কাজ অপছন্দ করে। ৬. দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মনোবিজ্ঞানী ছিলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৭. যে কাজ হৃদয় ও মনে প্রশান্তির সৃষ্টি করে তাই পুণ্যময় কাজ।